এই যে সবাই একটু তাকাবেন প্লিজ, এগুলো কিন্তু পরীক্ষা আসা প্রশ্ন। হ্যাঁ, the cubic root, এই কিউবিক রুট মানে হচ্ছে ঘনমূল, রুট মানে মূল আর কিউবিক মানে হচ্ছে ঘন, তাহলে কিউবিক রুট মানে হচ্ছে ঘনমূল। ওকে, আচ্ছা ঘনমূল, the cubic root of এই সংখ্যা, মানে এই সংখ্যার ঘনমূল কত হবে? ওকে ফাইন, তাহলে আমরা এই সংখ্যার ঘনমূল, এই যে ঘনমূলের চিহ্ন এরকম, দশমিক দিয়ে কয়টা শূন্য? তিনটা শূন্য, 216। তো আমি কি বলছিলাম, এরকম দশমিক সংখ্যার বর্গমূল বের করার সময় কি করতাম? প্রথমে দশমিক তুলে দিতাম। এখানেও তাই করব, প্রথমে দশমিক তুলে দিব, দশমিক তুলে দিয়ে দশমিকের জন্য এক, দশমিকের পরে 6 ঘর আছে তাই 6টা শূন্য। ওকে, আর দশমিক তুলে দেওয়ার পরে এই শূন্যগুলো বাদ দিয়ে সংখ্যাটা মাত্র 216। এইবার উপরের সংখ্যারও ঘন করতে হবে, নিচের সংখ্যারও ঘন করতে হবে। এখন নিচের সংখ্যা 216-র ঘনমূল তো 6, কিন্তু নিচের এটার ঘনমূল হয় কিনা আগে চেক করতে হবে। আমি কি বলছিলাম, ঘনমূল হতে হলে এখানে 0 থাকতে হবে, তিনের গুণিতক সংখ্যক শূন্য। এবং মনে করে দেখেন, বর্গ এখানে যতগুলো শূন্য থাকতো বর্গমূল করলে অর্ধেক শূন্য হতো না? মনে রাখবেন ঘনমূলের ক্ষেত্রে প্রতি তিনটা শূন্যের জন্য একটা হবে। এই সংখ্যার ঘনমূল করলে যতগুলো শূন্য থাকবে প্রতি তিনটার জন্য ঘনমূলে একটা হবে। তাহলে এই তিনটার জন্য একটা শূন্য, এই তিনটার জন্য একটা শূন্য, আর একের ঘনমূল হচ্ছে 1, তার মানে 6 ডিভাইডেড বাই 100। আর 6কে 100 দিয়ে ভাগ করলে এখানে যেহেতু দুইটা জিরো আছে তাই দশমিকের পরে দুই ঘর থাকবে। কি বলছিলাম, একের পরে যতটা শূন্য থাকে দশমিকের পরে ততটা ঘর হয়। তাহলে উপরে 6 আছে, কিন্তু দশমিকের পরে যেহেতু দুইটা শূন্য, সরি এখানে যেহেতু দুইটা শূন্য তাই দশমিকের পরে দুই ঘর হবে, কিন্তু 6তে এক ঘর, তাহলে দুই ঘর বানাতে হলে আর একটা জিরো দিয়ে তারপরে দশমিক, তাহলে 0.06, এটা আমাদের উত্তর 0.06, B number option. Clear বিষয়টা? ক্লিয়ার? প্রতি দুইটা তিনটা শূন্যের জন্য একটা শূন্য হবে, প্রতি তিনটা শূন্যের জন্য একটা শূন্য। আচ্ছা, আমি যদি এখন আপনাদেরকে একটা করতে দেই, এটা কত হবে বলেন তো? এটা কত হবে? এটা কত হবে? দেখেন, তাহলে প্রথমে আমি দেখবো যে এটার ঘনমূল হবে কিনা, এটা পূর্ণ ঘন সংখ্যা কিনা। পূর্ণ ঘন সংখ্যা শেষ হতে হলে এখানে তিনের গুণিতক সংখ্যক শূন্য থাকতে হবে। তাহলে এখানে শূন্য আছে কয়টা? দুইটা, চারটা, ছয়টা। ইয়েস, 3 দুগুণি 6, তার মানে তিনের গুণিতক সংখ্যক শূন্য আছে, তার মানে এটা ঘনমূল হবে। আর ঘনমূলের ক্ষেত্রে প্রতি তিনটা শূন্যের জন্য একটা, এই তিনটা শূন্যের জন্য একটা, এই তিনটা শূন্যের জন্য একটা, আর এই 216-র ঘনমূল করলে হবে 6, তার মানে এই সংখ্যার ঘনমূল হচ্ছে 600। ক্লিয়ার বিষয়টা? আশা করি বুঝতে পারছেন। এখন এটা করেন তো, 512, 1 2 3 4 5 6 8 9, এটা কত হবে? আগে দেখতে হবে যে এটা ঘনমূল হয় কিনা। ঘনমূল, আচ্ছা এখানে শূন্য আছে কয়টা? 3, 6, 9, তিনের গুণিতক সংখ্যক শূন্য হবে। প্রতি ঘনমূল করলে প্রতি তিনটা জিরোর জন্য একটা, এই তিনটার জন্য একটা, এই তিনটার জন্য একটা, এই তিনটার জন্য একটা, আর এই 512-র ঘনমূল হচ্ছে 8, তার মানে এটার ঘনমূল হচ্ছে 8000। ক্লিয়ার বিষয়টা? ওকে।